কোনো সংখ্যার এককের অঙ্ক 4, 5, 6 বা 9 হলে ওই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রেই এককের অঙ্ক কত হবে, কিভাবে আমরা তা সহজে নির্ণয় করতে পারি, আজকে আমরা তা শিখব। দেখো, কোনো সংখ্যার এককের অঙ্ক যদি 4 হয় তাহলে আমাদের দেখতে হবে ওই সংখ্যাটার ঘাত কত আছে, অর্থাৎ ঘাতটা জোড় না বিজোড়। যদি ঘাতটা বিজোড় হয় তাহলে এককের অঙ্ক 4 হবে, আর যদি জোড় হয় তাহলে এককের অঙ্ক 6 হবে। ওকে, আমরা এখানে দেখছি এটা এক অঙ্কযুক্ত সংখ্যা, অর্থাৎ একটা 4 আছে, তাহলে এর শেষ অঙ্ক 4 দেখতেই পাচ্ছ। তাহলে এর ঘাত কত আছে? 64। 64 জোড় না বিজোড়? 64 জোড়, সুতরাং এর এককের অঙ্ক কত হবে না 6। বোঝা গেল? আচ্ছা, পরবর্তী সংখ্যা দেখো, এর ঘাত 129, তাহলে 129 হচ্ছে বিজোড়। তাহলে বিজোড় যদি হয় তাহলে ওই সংখ্যার এককের অঙ্ক কত হবে না 4। তাহলে যেহেতু এর ঘাত 129 এবং যেটা বিজোড় সংখ্যা, তাহলে এর এককের অঙ্ক কত হবে আমরা দেখলাম 4। ওকে, এরপর আসি এককের অঙ্ক যদি 5 হয়, যে কোনো সংখ্যার এককের অঙ্ক যদি 5 হয় তাহলে তার ঘাত যা ইচ্ছা হোক অবশ্যই ওই সংখ্যার এককের অঙ্ক 5 হবে, ঘাত যা ইচ্ছা হোক। এখানে আমি লিখেছি 625 ঘাত 308, 625 মানে এককের অঙ্ক 5, আবার ঘাত 308, যা ইচ্ছা থাক, এককের অঙ্ক 5 হলে যত ঘাতই হোক তার এককের অঙ্ক 5ই হবে। এখানেও দেখো এই সংখ্যাটা এককের অঙ্ক 5 আছে, সুতরাং ঘাত যা পারে হোক ওই সংখ্যাটাকে ক্যালকুলেশন করলে এই ঘাতে যে সংখ্যাটা আমরা পাবো তার এককের অঙ্ক অবশ্যই 5 হবে। তাহলে বোঝা গেল, তাহলে কোনো সংখ্যার এককের অঙ্ক যদি 5 হয় যে কোনো ঘাতে তার এককের অঙ্ক 5ই হবে। যদি একক অঙ্ক 6 হয় সেক্ষেত্রেও এককের অঙ্ক যদি 6 হয় ওই সংখ্যার যে কোনো ঘাতের ক্ষেত্রে এককের অঙ্ক 6ই হবে। এখানে দেখো একটা আমি সংখ্যা লিখেছি 6226, যার এককের অঙ্ক কত আমরা দেখছি 6 এবং এর ঘাত কত 226। এককের অঙ্ক যদি 6 থাকে তাহলে ঘাত যা পারে হোক এটাকে তুমি ক্যালকুলেশন করবে এবং যে সংখ্যাটা পাবে তার এককের অঙ্ক অবশ্যই 6ই হবে। তাহলে আমরা কী দেখলাম যে এককের অঙ্ক 6 হলে ঘাত যা ইচ্ছা হোক ওই সংখ্যার এককের অঙ্ক 6 হবে। বোঝা গেল? এবারে আসি এককের অঙ্ক 9 হলে, কোনো সংখ্যার এককের অঙ্ক 9 হলে আমাদের দেখতে হবে তার ঘাত জোড় না বিজোড়। যদি ঘাত জোড় হয় তাহলে এককের অঙ্ক হবে 1, আর যদি ঘাত বিজোড় হয় তাহলে এককের অঙ্ক হবে 9। ওকে, এবারে দেখো এখানে আমি একটা সংখ্যা লিখেছি যার এককের অঙ্ক 9 এবং ঘাত হচ্ছে 6। 6টা আমরা জানি জোড়, তাহলে জোড় হলে কি হবে? এককের অঙ্ক 1, তাহলে এটা এককের অঙ্ক হবে 1। ওকে, পরবর্তী সংখ্যায় দেখো এককের অঙ্ক 9 এবং যার ঘাতটা হচ্ছে 127। 127 জোড় না বিজোড়? অবভিয়াসলি বিজোড়। তাহলে বিজোড় হলে কত হবে? এককের অঙ্ক 9, তাহলে এর এককের অঙ্ক কত হবে না 9। ওকে।